হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখাবো কিছু ফুটবল গ্লাভস। এখানে কম দামি থেকে শুরু করে দামি সব ধরনের ফুটবল গ্লাভস পাবেন এবং প্রত্যেকটা গ্লোভসের দাম বলবো।
এই ভিডিওতে পাচ্ছেন আপনারা কিছু কম দামি, কিছু দামি এবং কিছু মাঝারি মানের ফুটবল গ্লাভস। এটার দাম পড়বে 450 টাকা। এইগুলা অ্যাডিডাস, নাইকি আরও অন্য অন্য ব্র্যান্ডের নাম দিয়ে নিয়ে আসা। এগুলোর দাম পড়বে আপনার 750 টাকা। এটা যে যেটাই নেবেন সব একই দাম। এগুলো ক্যাটাগরি একই, কিন্তু নাম চেঞ্জ। এগুলা কম দামি বাচ্চাদের, এগুলোর দাম পড়বে 250 টাকা। এগুলা সবচেয়ে ভালো কোয়ালিটির মধ্যে, কিন্তু এগুলা খুবই চলে, দামও কম, মোটামুটি 700-850 টাকা দাম পড়বে। এর মধ্যে প্রোম্যাক্স আছে, প্রোটেক্স আছে। প্রোটেক্সের দাম পড়বে 800 টাকা আর প্রোম্যাক্সের দাম পড়বে 850 টাকা। এগুলো একই, শুধু নামটা দুইটা চেঞ্জ, কোয়ালিটি দুইটার একই।
এখন দেখাচ্ছি সবচেয়ে দামি গ্লোভস আমাদের কাছে। এগুলা অ্যাডিডাসের নামে করা। এগুলো কালার হয় 2-3টা। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি। এগুলা আপনার দেখলেই পছন্দ হবে। এগুলোর দাম রাখছি আমরা 2150 টাকা। এখন আমাদের সাথে যোগাযোগ করলে কিছু কম করা যাবে, আপনারা নিতে পারেন। দামে কতক সময় আপ ডাউন হয়। কালার আছে, আপনার যে কালার লাগে সেই কালারই দেওয়া যাবে। সাইজ আছে, সাইজ হিসেবে দেওয়া যাবে।